হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। হ্যাঁ, এর আগে যে ব্লগটা আমি শেষ করেছিলাম সেটা তো করেছিলাম হসপিটালে। তা এখন হসপিটাল থেকে বাড়ি চলে আসার পর রান্না বান্না করে নিলাম। আর আজকে যেহেতু রাত্রিবেলাতে রিটার্ন করব, তো সেই জন্য একবারই খাবার টাবার বানিয়ে নিলাম। কারণ বাসন টাসন আমি বাড়ি থেকে আনি প্রত্যেকবার যখনই ব্যাঙ্গালোর আসি, তো সেই জন্য বাসন টাসনগুলো ধুয়ে নেব। শুধু যে খাবারগুলো থাকবে ওটা দুটো থালার মধ্যে রেখে দেবো। কারণ ধরো লাগেজগুলো আবার নতুন করে গোছাতে হবে। কারণ আমরা ভেবেছিলাম কি যে এইবারে ধরো অপারেশন হবে, তো অনেক জামা কাপড় এনেছিলাম, এবার সব ওলঢাল হয়ে গেছে, তো সেগুলো আবার নতুন করে গুছিয়ে নিতে হবে। আর কি হলো বলো তো, হায়রানি হলো। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, ধরো একটা মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, সেই জন্যেই চলে এলাম। তো যাই হোক, কাজ টাজ তো মিটে গেল। আর এইদিকেতে দেখো রান্না বান্না করে নিয়েছি, কারণ আসার পর স্নান টান করে প্রচণ্ড আলা হয়ে গেছিলাম, তাই সেই জন্য আর ভিডিওটা অন করিনি। ভাবলাম একবারে রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার শুরু করব। তো এখানেতে দেখো খাবার দাবার এখানে কি রান্না করেছি, ভেন্ডি দিয়ে একটা আলু দিয়ে ঝোল বানিয়েছিলাম, আর তার সাথে একটু পটল ভাজা আর একটু ডিম ভাজা আর ভাত। আসলে কি বলো তো, এইখানেতে এই টক টক ইডলি ধোসা এগুলো টিফিনেই একবার আধবার খাওয়া যায়, সারাদিনের জন্য কিন্তু এগুলো খেয়ে থাকা যায় না। আর সব থেকে বড় কথা, আমি আমার হাজব্যান্ড খেয়ে নিলেও ছেলে কিন্তু একদমই পারে না। তো এখন বাজছে 3টে 3:30-এর মতো। তো এখানে খাবার দাবার আমি দেখো সাজিয়ে দিচ্ছি, এটা বরের জন্য সাজাচ্ছি, আর তারপরে ছেলে আর আমি দুজনে খাবো। তো আজকে একটু প্ল্যান আছে, যেহেতু রাতে বেরিয়ে যাব সেই জন্য একটুখানি প্ল্যান আছে যে বিকেল দিকটায় খাওয়া দাওয়ার পর একটুখানি বেরোবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর একটা মানে কোথায় বেরোবো বলো তো, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফোনটা ভেঙে গেছে। তো এখানে ফোনপের সিস্টেম যেহেতু, আর টিকিট ফিকিট সব কিছু ওই ফোনটার মধ্যেই ছিল, তো আর অন্য কিছু মানে চার্জারের ওখানটা ভেঙে গেছে যেহেতু চার্জও নিচ্ছে না, তো সেই জন্য ওর জন্য একটা ফোন কিনতে যাব। তো এই দেখো খাওয়া দাওয়ার পর রেডি টেডি হয়ে গেছি, এরপরে বেরোবো। আর যেখানে ফোনটা কিনতে যাব, আমরা কিন্তু আজকে নতুন ফোন কিনবো না, আর এক কথায় বলতে গেলে নতুনই কিনবো কিন্তু কম দামে। এইখানে একটা মার্কেট আছে যেখানে তুমি দামি দামি ফোন, ল্যাপটপ এগুলো সবই কিনতে পারবে, তার সাথে তোমার একদম অরিজিনাল ডকুমেন্টসের সাথে, মানে কোনো চোরাই মাল না, সেই জিনিস তোমরা মোটামুটি নতুনের মতনই, হয়তো কেউ 1 মাস 2 মাস ইউজ করে এখানে রিটার্ন করে দেয়, তো তারপরে ওরা বিক্রি করে। তো সেই জিনিসই আজকে কিনতে যাব। তো এখানে অটো বুক করে ফেলেছি, আর ছেলে এখানে বলছে যে একটু কিছু খাবো। তো ভাবনা চিন্তা করলাম যে অটোটা তো 5 থেকে 10 মিনিট টাইম লাগবে, তো ছেলের জন্য এখানে কিছু খাবার নিয়ে নেব।
আর নিচে তলায় এই যে কলার দোকানটাতে জানো, ওই দেখো লাল লাল কলা ঝুলে, তো তোমাদের ওটা পরে দেখাচ্ছি। আর এই যে ছেলের জন্য একটু ফুটি কিনে নিয়ে এলাম, আর ফুটিটাও খাবে, আর তারপরেই আমরা কিন্তু বেরিয়ে যাব। ফোনেতে দেখাচ্ছে অটোটা কিন্তু আর 5 মিনিটের মধ্যে ঢুকে যাবে। আর এইখান থেকে আমরা যেখানে যাব সেটার ডিস্ট্যান্সও কিন্তু খুব একটা দূর না। তো এই দেখো সেই লাল লাল কলা, কলাগুলো কিন্তু অসম্ভব মোটা আর খুব মিষ্টি। জানি না এই কলাটার কি নাম, তবে কিন্তু নানা ধরনের এখানে কলা পাওয়া যায়। তার মধ্যে একটা কলাই আমি যেমন চিনি, এই হর্ন কলা, ওটাকে বলে ব্লো হর্ন কলা। আর রেডটাকে কি বলে আমার ঠিক জানা নেই। তো এখানেতে দেখো অটো চলে এসেছে, এরপরে আমরা সবাই চেপে পড়ছি আর বেরিয়ে যাব। আর বেঙ্গালুরুতে দেখার মতো অনেক কিছু আছে, আমরা এসেওছি প্রায় 10-15 বার, কিন্তু কোনোবারই ঘুরতে বেরোনো হয়নি। তো আজকে বর বলল যে ফোনটা কিনতে যাওয়ার নামে একটুখানি ঘুরে নেওয়া হবে, তো সেই জন্যই আরও যাওয়া। এইখানকার শহর এক অন্যরকমই, খুব ব্যস্ত, সবাই খুব ব্যস্ত, শহরটা সব সময়ই মনে হচ্ছে যেন ছুটছে, এইরকম একটা ব্যাপার। তো এই দেখো দোকানে চলে এসেছি, আর এই ভাই এখন আমাদেরকে ফোন দেখাচ্ছে। তো এখানে আমরা বললাম যে ওই অ্যাপেলের ফোনগুলো দেখি একটু। তো অ্যাপেলের অনেক কটা মডেলেরই এখানে ফোন ছিল। তো আমাদের রেট যেহেতু 30,000-এর মতো, তো আমরা ওর মধ্যেই ফোন দেখছি। তো এখানে দেখাচ্ছে অ্যাপেলের ফোন টোনগুলো, কিন্তু অতটাও আমার মানে পছন্দ হচ্ছিল না। কারণ কি বলতো, ফোনটা ধরো অ্যাপেলের নিলে কি বলতো ভিডিও কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি ঠিক হবে, কিন্তু আমার বরের আবার মানে বেশ অনেকটা স্টোরেজের দরকার, হ্যাঁ, কারণ ওর অফিসিয়াল হিসেবে ধরো ইউজ করবে। তো তারপরে অনেক কটা দেখে এইখানে এই ফোনটা আমি দেখলাম, এই ফোনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, ক্যামেরা কোয়ালিটি সবই ভালো। আর এই যে বরের হাতে দেখো অ্যাপেল, তো আমার অত অ্যাপেল ট্যাপেলগুলো পছন্দ হচ্ছে না, দেখলাম কিন্তু অতটাও ভালো লাগছে না। তো আলটিমেটলি কোনটা নেবো ডিসাইড করতে করতে আমি বলেই ফেললাম যে অ্যাপেল ট্যাপেল ছাড়ো, যে ফোনটা সুন্দর লাগছে ওই ফোনটাই নাও। তা আমরা একটা ফোন নিলাম, সেটা যেটা তোমাদেরকে প্রথমে দেখালাম, ওই যে বিল করছে। তো এখানে কিন্তু তোমরা কেউ ভেবো না যে বিনা ডকুমেন্টসে ফোন সেল হয় বা চোরা কারবারি ফোন। তোমাদেরকে উইথ ডকুমেন্টস, যে মালিক ছিল তার কাছ থেকেই সব রকম ডকুমেন্টস মানে এরা নিয়ে তারপরেই বিক্রি টিক্রি করে। এক কথায় বলতে গেলে পুরনো ফোনের রিসেলার। এখানটা যেহেতু একটা টাউন, তো অনেকেই থাকে যে শখ করে একটা ফোন কিনলো, দুদিন চালালো, দিয়ে বা ভালো লাগলো না দিয়ে দিল যে আর ইউজ করবো না। তো সেই রকম ফোনগুলোই এখানে বিক্রি হয়। তো যাই হোক, এখানে কাগজপত্র সব হয়ে গেল। আর উনি বলছেন যে কোনো রকম অসুবিধা সুবিধা হলে আমাদের নাম্বারে ফোন করতে। তো চলো, ফোন তো কেনা হয়ে গেল। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।